বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্র তথা বেওয়ারিশ হাসপাতালে। এখানে প্রায় অর্ধশত রোগীর মধ্যে এবং এমপ্লয় সহ 20 জন, প্রায় অনেকগুলো মানুষের এই আজকে একবেলা খুব ভালো মানের একটি খাবারের আয়োজন করেছে আমাদের মিল্লাতুদ্দিন ভাই। ধন্যবাদ জানাচ্ছি মিল্লাতুদ্দিন ভাইকে। ভাই পেশায় একজন ব্যাংকার এবং আজকে সবচেয়ে বেশি ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই কমিটিরই একজন সদস্য, হাসপাতালের একজন অন্যতম পরিচালক আমাদের গিয়াসউদ্দিন সেলিম ভাই। ওতপ্রোতভাবে সবসময় এই হাসপাতালের ভালো মন্দের সাথে নিজেকে জড়িয়ে রেখেছেন এবং তিনি আজকে ওনার আন্তরিকতা আমাদের মিল্লাতুদ্দিন ভাইয়ের মাধ্যমে আজকে যে এই একবেলা ভালো খাবারের আয়োজন, আসলে আমাদের এই দুঃসময়, দেশের দুঃসময় আসলে খুব একটা বেশি আমরা সাপোর্ট পাচ্ছি না এই সময়, তো এই মানের একবেলা ভালো খাবার আসলে তাদের জন্য স্বপ্ন হয়ে দাঁড়িয়েছে। সেখানে আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি এবং এই সকল বেওয়ারিশ মা বাবা সবাই দোয়া করছে উনি এবং ওনার পরিবারের জন্য, ওনারা যাতে সুস্থ থাকে, ভবিষ্যতেও আল্লাহর রহমতে এই ধরনের আরো ভালো কাজ করতে পারে এবং এই ধরনের আয়োজন করতে পারে। এবং যারা দেখছেন আপনাদের প্রতি অনুরোধ, আপনাদেরও যে কোনো অকেশনে কিংবা যে কোনো উপলক্ষে অথবা এমনি এসে আপনারা এই বেওয়ারিশ মা বাবাদের খাওয়া দাওয়ার চেয়ে একবেলা দেখে গেলেন অন্তত, তারপরেও যদি আপনাদের কোনো কিছু করার থাকে সেটা ইচ্ছা করলে করতে পারবেন। তবে আমরা তোমাদের কাজ করো, তো আমাদের এই কার্যক্রম আমাদের এই নিচে ফিমেল ওয়ার্ডগুলোতে এবং উপরে এবং মাঝখানে মেল ওয়ার্ডগুলোতে আমাদের যে ভাইরা আছে, এমপ্লয়িরা আছে, তারা কাজ করছে এবং একবেলা খুব ভালো মানের খাবার, মাংস, তারপর হচ্ছে ডিম, তারপর হচ্ছে ভাত, তারপর হচ্ছে সবজি বা সালাদ, যাই হোক সবকিছু মিলিয়ে তাদের জন্য আজকের যে আয়োজনটা, এই অনন্য আয়োজনের জন্য স্পেশালি আবারও ধন্যবাদ জানাচ্ছি মিল্লাতুদ্দিন ভাইকে। ভাইকে যদি একটু অনুরোধ করি, আসলে ভাইয়া এই যে আজকে আয়োজন, না একটু যদি কিছু বলেন, যে কিছু একটু বলেন যে আপনার কেমন লাগছে যে মানুষগুলো যে খাচ্ছে?
একটু বলতে হবে।
হ্যাঁ, আমি আসলে এখানে আসবো আসবো করে অনেকদিন প্ল্যান করতেছি, আসে এখানে যা দেখলাম সেটা আসলে এটা বলতে পারবো না, এই জন্য আমি আসলে বেশি বলতে পারছি না। যতটুকু সামর্থ্য আছে ততটুকু করছি, ভবিষ্যতে ইনশাল্লাহ এটার সাথে থাকবো আশা করি।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
ধন্যবাদ মিল্লাতুদ্দিন ভাইকে। এইরকম মানসিকতা আল্লাহ পাক যাতে আরো মানুষের মধ্যে সৃষ্টি করে দেয় এবং এই মানুষের জন্য গার্ডিয়ান হিসেবে উপরওয়ালার ফয়সালা যাতে ওনারাই হয়ে যায়। এবং পরিশেষে আমাদের পাশে রয়েছেন আমাদের অন্যতম একজন এই বেওয়ারিশদের নিয়ে যোদ্ধা আমাদের গিয়াসউদ্দিন সেলিম ভাই। সেলিম ভাই যদি এই বিষয়ে একটু কিছু বলেন। হ্যাঁ, তোমরা কি দিকে যাবা?
আসলে এখন চলতেছে দেশে খুবই একটু ধরতে গেলে সংকটময় পরিস্থিতি।
সংকট।
এই পরিস্থিতিতে যে আমাদের পাশে মিলাদ ভাই আসছেন, আপনারাও সবাই আসবেন, সবসময় খোঁজ খবর রাখবেন, যে যতটুকুই পারেন এসে বেওয়ারিশ রুগীদের পাশে থাকবেন, বেওয়ারিশ মা বাবাদের একটু খোঁজ খবর রাখবেন, এটাই আমার চাওয়া।
জি, ধন্যবাদ গিয়াসউদ্দিন সেলিম ভাই। আসলে এই সংকটময় পরিস্থিতিতে বিভিন্ন দল মত গোত্রের বিভিন্ন দাবি দেওয়া সে নিয়ে কথা বলছে, কিন্তু যে বেওয়ারিশ মানুষগুলো তারা কিন্তু কারোর কাছে যেতেও পারে না, কারোর কাছে চাইতেও পারে না। তাই মানুষগুলোর হয়ে আমরা চেষ্টা করে যাচ্ছি এবং ইনশাল্লাহ আপনারাও চেষ্টা করবেন এদের জন্য আমাদের সবসময় একটাই দাবি, বাংলাদেশে বেওয়ারিশদের জন্য একটি মেডিকেল কলেজ অথবা হাসপাতাল, কিংবা তা না হলেও প্রত্যেক মেডিকেল কলেজে একটি ওয়ার্ড করে হলে তাদের জন্য হোক, তাহলে এই চাপ বা এই সমস্যাগুলো কমবে ইনশাআল্লাহ। ভবিষ্যতেও এই ধরনের ধারা যাতে আমরা অব্যাহত রাখতে পারি, সবাই ভিজিট করুন এবং এই বেওয়ারিশ মা বাবাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।